নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। কাজ হারানোর আশঙ্কায় চার দফা দাবি ইসলামপুর মহকুমা শাসকের কাছে ডেপুটেশন সুপারভাইজার এসোসিয়েশন ইসলামপুর ব্লক কমিটির পক্ষ থেকে। এদিন ইসলামপুর ব্লকের সমস্ত গ্রাম পঞ্চায়েতের সুপারভাইজাররা ইসলামপুর মহকুমা শাসকের দ্বারস্থ হন। এদিকে যেমন কাজ হারানোর আশঙ্কা, অন্যদিকে এই কাজে তাদেরকে স্থায়ীকরণ করতে হবে এবং তাদের মাসিক সাম্মানিক চালু করতে হবে সহ চার দফা দাবি নিয়ে ইসলামপুর মহকুমা শাসকের কাছে ডেপুটেশন দেওয়া হয় অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে।
আমাদের দাবি, সুপারভাইজারদের সাম্মানিক প্রদান করতে হবে, সুপারভাইজারদের স্থায়ীকরণ করতে হবে, সুপারভাইজারদের স্থায়ীকরণ করতে হবে, সুপারভাইজারদের সাম্মানিক চালু করতে হবে। MGNREGA Supervisor Association Islampur Block Committee জিন্দাবাদ। সুপারভাইজার অ্যাসোসিয়েশন ইসলামপুর ব্লক কমিটি জিন্দাবাদ। চার দফা দাবিতে মহকুমা শাসকের নিকট ডেপুটেশনে দলে দলে যোগ দিন। চার দফা দাবিতে মহকুমা শাসকের নিকট ডেপুটেশনে দলে দলে যোগ দিন।
কারণে আজকে আপনাদের ডেপুটেশন?
আমাদের প্রথম কারণ হচ্ছে, সামনে পঞ্চায়েত ইলেকশন গেল। সেই পঞ্চায়েত ইলেকশন যাওয়ার পর অনেক পঞ্চায়েতে দেখেছি বা অনেক পঞ্চায়েতে এরকম হয়েছে যে প্রধান মেম্বার তারা রদবদল হয়েছে। এই রদবদল হওয়ার কারণে তারা নিজের নিজের পছন্দের লোককে দেখছি সুপারভাইজার নিয়োগ করছে, অথচ কাগজ কলমে করতে পারেনি, কিন্তু ব কলমে করেছে। আমাদের যা কাজ আমাদেরকে সরিয়ে রেখেছে।
মানে বেআইনিভাবে করছে।
বেআইনিভাবে করেছে। এবার এই বিষয়গুলোকে এসডিও সাহেবকে জানালাম। এসডিও সাহেব বললো যে আপনারা এক সপ্তাহ সময় দিল, ওরা জেলার সাথে কথা বলে আমাদেরকে ফিডব্যাক দেবে।
যদি সমস্যার সমাধান না হয়?
সমস্যার সমাধান না হলে আমাদের রাজ্যের নেতৃত্ব আছে, তাদের সাথে বসবো। অ্যাসোসিয়েশন আছে, আমাদের রাজ্য কমিটি আছে, পরবর্তী সিদ্ধান্ত নেবে।
আপনার নাম?
জাহাঙ্গীর আলম, ইসলামপুর MGNREGA supervisor অ্যাসোসিয়েশনের ব্লক প্রেসিডেন্ট।